হ্যালো, আপনার বউর একটু দেন।
হ্যাঁ?
ভাবিরে একটু দেন।
আপনি কে?
আমি আপনার ভাবিরে জিজ্ঞেস করেন আমি কে? ভাই, আপনি তো ব্যাংকে চাকরি করেন না?
হ্যাঁ। আপনার বাড়ি কই?
আমার বাড়ি আছে, আপনার আশপাশেই থাকি। আমি কয়েকটা কথা কই, আপনি শুনেন। হ্যাঁ
হ্যাঁ, কি করতেছেন?
আপনি সারাদিন অফিসে থাকেন, অনেকদিন আসেন আসেন না, কিন্তু আপনার বউয়ের স্বভাব চরিত্র খুবই খারাপ।
হ্যাঁ।
আমার সাথে ফোন করে, শুধু আমার সাথে না, আমার আর যে চার পাঁচটা বন্ধু বান্ধব আছে, আমার কাকা আমার ভাইয়ের সাথে, সবার সাথেই করে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
আপনি রিং করেন কেন?
রিং করি, আমার সাথে প্রেম করে মহিলা, আমি প্রেম করতে ভালো লাগে সেই জন্য রিং করি।
এই শুধু লোহার বাচ্চা কুহানের তুমি?
আমি এই যে এনই আপনার নদীর এই পারে।
ফাইজলামিতে একটু কম।
আচ্ছা আচ্ছা ভাই, শোনেন ভাই, আমি কি আপনার খারাপ কিছু করতেছি? আপনি গালিগালাজ দিতেছেন কেন? আপনার বউয়ের সাথে আমি যেটা করি এটা কইলাম, বিশ্বাস না আপনার বউরে এখনই জিগান, আমার সামনে জিজ্ঞেস করে।
তুমি মধ্যে লজ্জা করে না ওই আরেক মহিলার ওই মোবাইলে ফোন করতে?
আশ্চর্য, কালকে রাইতে আপনার, পরশু দিন রাইতে, গত রাইতে কত হয়েছে না, পরশু দিন রাইতে আপনার বউয়ের লগে কত কিছু করলাম, সেই সময় কই আছিলেন? আজকে একটা তো নবাবী শুধাইতেছেন হুজুর কোন নাই।
শুধু লোকের বাচ্চা।
আমার বকলে কি হবো? তোমার বউয়ের কাপড় তো তুলে দিছি আমি, কল দিচ্ছি না।
তোমার বউ আমার বউ তোমার ইয়া বই থাকে।
তোমার বউয়ের মাঙ্গ কয়টা তিল, এটাও আমি কইতারাম, কইতাম কোনানো কি? এ তুই আমার বস করে, তুই আমার বস করে, তোর বউ যদি তোর শরীর লাগে না, এখন আমি আসল কথা কই দিছি হয়তো না।
বাচ্চা। আমার বউ তোর বই থাকে।
তা আমি কইতাম কইতাম এখন হ্যালো, আমার তো ছোট লোকের জাতি, আমার ছোট চাচা দেখলে তুই বুঝবি যে আসল কেমনে ছোট লোক।
ছোট লোকের জাত।
তুই আমার কথা শুন, তোর বউয়ের কোন কি এটা কইতাম না, এটা কত তুই বুঝবে। বাসা থাকস না হালার ফুট চল হালা শুদ্ধ যায় একবার বিয়ে লাগবে শুদ্ধ যায়, এই সময় খবর তাই না। বাচ্চা যেটা হয়েছে তোর না আমার।
তুই আমার সামনে আয়, তুই আমার সামনে আয়।
আমি সামনে আলে কি বল?
আয় তুই, তোর ফুটকি কাটতে দেন।
আইলে কি করবে? আইলে কি করবে ক? দে অন্য সময় আছে তোর বউরে দে। এ অন্য সময় আছে তোর বউরে দে, গোলামের বউ দেলা কইতাছি, অনেক শখ করে রাখতে ফোন উঠছি।
তাই তোর সাফাজি ঘুরা হয়ে।
ফোন রোজা রাখি, দিনের বেলা আকাম কুকাম করন দিত না, রাতের বেলায় দেই। অন্য সময় আছে দে তোর বউরে বিঘাটা মজক শেষ দে তাতি দেলা দিবে নাকি তা ক গোলামের ভূত।
মাইন্ডের পুত্রে তুই সামনে আস না, তুই সামনে আয়।
সামনে এলে তুই কি ভালো ভালবে আমার এটা ক, কিটা করবে এটা ক, আমি আয়াম তোর সামনে, সমস্যা তো নাই।
সামরা ডাক্তার বললে নাই আমার কি তোর?
আর আমার আগে তোমার বউয়ের মাঙ্গ তালা দেও, নিয়ে আমার চামড়া বুঝলালবা নদী বেডি ঘর রাখছো, বেড়াইতে দনের দিকে চাই যাও।
হারাম দাদা।
তুই আমার তোর বউ রে বল।
হারাম দাদা, তোর বউ আমার বউ তো তোর ওই বই থাকে।
আমার কুলায় বসে তোর বউ, তোর বিশ্বাস নয় তোর বউ রে ফোন দে, অনি আমি দেখবি দে চুমা দে দেখাই দে, তোর বউ রে ফোন দে রে, এখন এটা যত লাগছে দে না রে।
সাফাজি ঘুরা হয়ে গেলাম। বউ এই চুড়ুলের বাচ্চা জামু হেতে তাই এই তুই কস কিবা?
এ আমি ভুল করছি, যেটা করি এটা কই।
তুই আ তোর বাঙ্গেতে পাস দে আমি।
এই আমার বেটা মাং আছে, আমি বেড়া মানুষ। নিমুরুদ্দা জামাই স্যার ওজন নাই, বউ তুই যাও গা বাসা আরেকবার তার লগে গমারা লয় হালার ঘরে হালা।